Guys, welcome back to my channel Koushani অনলাইনে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এই আগের ভিডিওটা দেখেছো গায়ে হলুদ আশীর্বাদ, এবার এখন চলে এসেছি বিয়ের পর্ব নিয়ে। দেখো আমি সাজুগুজু করে বেরিয়ে এসেছি, এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা। আমি সাজুগুজু করতে বেরিয়েছি, তাই আমাকে সবাই বলছে যে আর কি দরকার ছিল, একটু পরেই বেরোতে বিয়ে হয়ে যাওয়ার পরে। সে সবাই বদমাশি করে যাচ্ছে। ঠিক আছে চলো, এ এখন বিয়েতে অলরেডি বসে গেছে। আর এদিক থেকে আমি বেরিয়ে যে আমার একটা দেওর, আমার একটা যা, তা ওরা ওরা বলছে যে ফটো তুলছো, তারপরে বলছি না আমি ফটো তুলছি না, ভিডিও করছি। ভিডিও করছি পরে শুনে চলে গেছে। এইবার এই যে দেখো, এটা হচ্ছে আমাদের নতুন বর, আমাদের শুভবাবু, নতুন নন্দাই আমার। আর এটা হচ্ছে বিক্রম, মানে আমার দেওর, ছোট কাকা শ্বশুরের ঘরের ছোট দেওর। তো এবার এখানে বিথির শাশুড়ি আর হচ্ছে বিথির বর, মানে আমার বোনের বর, বোনের শাশুড়ি শ্বশুর এসেছে। এবার যেহেতু ও আসতে পারেনি, তাই এবার ওদেরকে চলো খাবারের জায়গাটা দেখিয়ে দিয়ে এসেছিলাম আগে। তো এবার আমি যাচ্ছি যে ওরা কি বসতে পারলো নাকি। এবার যেহেতু অনেক লোকের আয়োজন, তাই এবার ওরা বসতে এখনও পারেনি, দাঁড়িয়ে আছে। চলো, এই যে সঞ্জয় নিয়ে এসেছিলো ওদেরকে বসানোর জন্য। এই হচ্ছে আমাদের বান্টি রানী, আমার ছোট্ট ননদ, ওরই আজকে বিয়ে, তোমরা সবাই জানো। তো এবার ভালো লাগছে বলো, ওকে খুব সুন্দর লাগছে। তা এই ওর সাথে আমি আর দাঁড়ালাম না, ফটো মটো এখনও তুললাম না, পরে তুলবো। আর এটা হচ্ছে আমাদের তুলসী রানী, আমার যা, আমার পিসি শাশুড়ির ঘরের মানে বড় যা, পিসি শাশুড়ি, ছোটো পিসি শাশুড়ি, তার বড় ছেলের বউ। আর এই যে আমার শ্বশুর মশাই আর আমার ননদ বসে আছে আর আমার ভাগনাকে নিয়ে, এই জানো না কি জ্বালায়, মানে ওর মাকে মোটামুটি শান্তি দেয় না। তো এবার এই যে বিয়েতে অলরেডি বর পোশাক চেঞ্জ করে বসে গেছে বিয়ে মানে বিয়ে মন্ত্র পড়ার জন্য। তা ও মন্ত্র পড়ছে। তাই এবার এদিক দিয়ে তো ক্যামেরা শ্যুট হয়ে যাচ্ছে, ফটো শ্যুট হয়েই যাচ্ছে, ভিডিও শ্যুট ফটো শ্যুট তো হয়েই যাচ্ছে। তা চলো মন্ত্র পড়ুক আর আমি ওদিক থেকে দেখে আসি আরও, মানে বিয়ে তো ও মানে বর আগে বিয়ের মন্ত্র পড়বে, তারপরে তো মেয়ে আসবে। তা আমি ভাবলাম যে একটু দাঁড়াই, ওদিকে গিয়েই বা কী করবো। এ কাকাই কন্যাদান তো কাকাই করবে। আর আমার সোনাটা তো খুব জ্বালাচ্ছিল, খুবই জ্বালাচ্ছিল, তা বলার বাইরে। এই যে ছেলে আর মেয়ে এখন সাজনাতলায় চলে এসেছে অলরেডি। এবার সাজনাতলায় চলে আসা মানে বুঝতেই পারছো শুভদৃষ্টি হবে। এখন কত রিচুয়াল আছে, সেগুলোকে মেনটেন মানে সেগুলোকে পালন করতে হবে। তো এবার শুভদৃষ্টি করতে দেবে মানে ছেলের বাড়ির পক্ষ থেকে মানে করতে দেবে না, সে কী অবস্থা যে শুভদৃষ্টি হবে না এখন, মানে যা হয় বিয়েতে আনন্দ মজা, সে যেটা হয় আর কি সেটাই হচ্ছিল। খুব মজা করেছি, খুব মজা করেছি সত্যি। এরকম বাড়ির বিয়েতে যে এত মজা হয় তা এই ফার্স্ট টাইম আমি এনজয় করলাম। কারণ এরকম বাড়ির বিয়ে বলতে আমার এই ননদের বিয়ে বল বিয়েতেই আমি এসেছি, তাই এরকম আর বাড়ির বিয়ে আর পাইনি আমি। তা আমাদের বান্টি রানির আজকে বিয়ে হয়ে যাচ্ছে, ও আজকে শুভর হয়ে যাচ্ছে। তো এইবারেই মানে শুভদৃষ্টি হবে, সব শুভদৃষ্টি হয়ে তারপরে সাত পাক ঘুরবে, সব কিছু মানে বিয়ের রিচুয়াল যা হয়। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
মাথায় বাবর ভালোবাসা মাথায়। এই যে ফলস করে দিলেন আপনি। কি লাগবে? দাদা ঠিক আছে, thank you. Bunty এখানে দাঁড়া, বান্টি এখানে দাঁড়া। বান্টি শর্ট নেবে, প্রমোশনে করবি, শর্ট নেবে। আন্টি সাইড, আন্টি সাইড। টাকা ভালোবেসে, ভালোবেসে বাবর। দে দে ভালোবাসাটা নেই মাথা বেঁধে। একদম। কম পড়েছে না, আছে ঠিক আছে, খুলে দেবো। না না ভাই ভালো। রজনীগন্ধা নিয়ে আসো।
দেখি দেখি বাবু, ওইদিকে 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 চলে যাও, ওইদিকে চলে যাও। রুবম দা, রুবম দা।
এদিক দিয়ে বিয়ের রিচুয়াল প্রায় হয়ে এসেছে, এবার বিয়েতে বসবে বর কনে বিয়েতে বসবে। আর আমরা ভাবলাম চলো অনেকটা রাত হয়ে গেছে, মেয়েটাও কান্নাকাটি শুরু করে দিয়েছে, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এবার খাওয়া দাওয়াটা সারতে এসেছি আমি, সঞ্জয় আর মেয়ে মিলে। চলো খাওয়া দাওয়াটাকে সেরে তারপরে গিয়ে আমরা আবার বিয়ে মানে বিয়ে দেখব। তা কৌশানি প্রচণ্ড কান্নাকাটি করছিল, ওর মোটামুটি ঘুম পেয়ে গেছে। দেখো ওকে কাজল পরিয়েছিলাম, কাজলটা পর্যন্ত লেপটে গেছে, মানে এত পরিমাণে কান্নাকাটি করেছে ওর, মানে ঘুম পেয়েছে তো। আরও সারাটা দিন দৌড়ো দৌড়ি, হুড়ো হুড়ি, পাড়াপাড়ি যা পেরেছে, মানে খোলা বাড়ি, আনন্দময় বাড়ি পেলে বাচ্চারা যা করে আর কি, আনন্দে নেচে ওঠে আর কি। তা সেটাই করছিল। তা ওর কে ওর কাছেও সেটা নতুন কিছু না, তা ও করছিল সেটা। তা যেহেতু বাড়িতে একা একা আটকার মধ্যে থাকে, তাই আমিও ভাবলাম যে ঠিক আছে করছে করুক একরকম। আর আমি দেখছিলাম আমার ফুলগুলো পড়ে যায়নি তো, তাই আমি বারবার করে দেখছিলাম যে ফুলগুলো রয়েছে নাকি। তো এবার চলো খাওয়া দাওয়াটা সেরে নেই। আর অ্যাকচুয়ালি খাওয়া দাওয়াটা না সারে না খিদেও পেয়েছিল প্রচণ্ড। আর মেনুতে কী কী আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। মেনুতে আছে mineral water, chicken saute, sauce, chips, সাদা ভাত, মুড়োঘণ্ট ডাল, কাজু কাতলা, স্যালাড, ফ্রাইড রাইস, মাটন কষা, আমের চাটনি, পাঁপড় কুচি, আর হচ্ছে চমচম, রসগোল্লা, আইসক্রিম আর হাজমোলা। আজকের মেনু। চলো খাওয়া দাওয়াটা শুরু করে দেই। এবার আমাদেরকে যে নান অলরেডি দিয়ে গেছে, নান চানা মশলা দিয়ে গেছে, তা আমরা খাওয়া দাওয়াটা শুরু করি। চলো খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আবার হচ্ছে দেখা। এবার চলে এসেছি বিয়েতে। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা খেয়ে দিয়ে এসে এই পাশে বসলাম। কৌশানীকে এবার একটুখানি চাদর টাদর দিয়ে মুড়ে নিয়ে এসে বসলাম। আর ওদের এখানে বিয়ে অলরেডি পড়ানো হয়ে গেছে, এবার হয়তো এখনও সিঁদুরদান আর সাত পাকে ঘোরা আছে, তা সাত পাকে ঘোরা আছে আর সিঁদুরদান আছে। তাই এবার এদিক থেকে ফটোশ্যুট করার জন্য বিশেষ করে দেরি হচ্ছে, নাহলে এতক্ষণে বিয়ে সারা হয়ে যায়। দেখো পুরো বিয়ে বাড়ি ফাঁকা হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে, তাই অনেকটা রাত হয়ে গেছে, সবাই মোটামুটি চলে গেছে। সিঁদুরদান হচ্ছে, চলো সিঁদুরদানটা দেখি।
এই আমাদের বান্টি এবার পুরোপুরি হয়ে গেল শুভর, মানে আর আমাদের আর নেই। তো এবার একটা মেয়েকে সিঁদুর পরালে তার যে প্রথম সিঁদুর পরানোটা মানে এত দারুণ লাগে না, মানে মুখটাই পুরো চেঞ্জ করে দেয়, দারুণ লাগে, মেয়েটাকেই পুরো চেঞ্জ করে দেয়। মানে সিঁদুর পরানোর পরে মেয়েটার যেমন জীবন চেঞ্জ হয়ে যায়, সেরকম রূপটাও চেঞ্জ হয়ে যায়। চলো ওর তো সিঁদুর পরানো হয়ে গেল, বিয়েটাও কমপ্লিট হয়ে গেল। এবার সাত পাকে ঘুরবে, মানে সাত পাকে ঘোরা হয়েছে, এবার শুধু জাস্ট মানে ফটোশ্যুটের জন্য আর কি সাত পাকে আবার ঘোরাবে, মানে সাত সাত চোদ্দো পাক ঘোরানো হয়ে গেল। তো এবার তা এখন একটু এই যে বিয়েটি হয়ে গেছে, দেখো কি ভাল লাগছে না আমাদের বান্টিকে, মানে সত্যি আমার ননদটা মানে মানে হঠাৎ করে কেমন যেন বড় হয়ে গেল না, বিয়ে হয়ে গেছে, পরের ঘরেও চলে গেছে। তো এবার চলো না, সত্যি আমার যখন আমার যখন বিয়ে হয়েছে তখন বান্টি খুবই ছোট ছিল, খুব ছোট ছিল। আমার সারাক্ষণ শুধু বৌমনি বৌমনি করে করে আমার পাশে, মানে আমার কাছেই থাকতো বেশিরভাগ, পড়াশোনা করতো, পড়তে যেত, স্কুল যেত, আর আস মানে আসলে থাকলে আমার কাছেই থাকতো। আর সেই দিনগুলো সত্যিই খুব মিস করি, যে তখনকার ছোট্ট বান্টি এখন ও আরেকজনের বউ হয়ে গেল, আরেকজনের পরের ঘরের বউ হয়ে গেল। চলো বিয়েটাও হয়ে গেল। তা আমাদের কৌশানিও একটু খুব জ্বালাচ্ছিল, তা কৌশানিকে নিয়ে চাদর মুড়ি দিয়ে তারপরে বসে আছি আমি। আর ও মানে ও দেখতে পাচ্ছে না বলে সেই কান্নাকাটি জুড়ে দিয়েছে জানো না। তা ওর ফটোশ্যুট হচ্ছে। তা চলো ঠিক আছে বন্ধুরা, আমাদের বিয়েও কমপ্লিট, মানে আমাদের না সরি আমার ননদের আর নন্দাইয়ের বিয়ে কমপ্লিট। এবার চলো সাত পাকে ঘুরবে, সাত পাকে এবার শুধু ফটোশ্যুটের জন্য সাত পাক ঘোরা হচ্ছে, নাহলে উল্টো ভেবো না যে উল্টো মানে বিয়ে, মানে শুধু ফটোশ্যুটের জন্য সাত পাক ঘোরানো হচ্ছে। তা চলো সাত পাকটা ঘুরছে, সাত পাকটা ঘুরে নিক, তারপর বিয়ে কমপ্লিট। আর জানো না বিয়ে কমপ্লিট, ওফো ওকে এই বিয়ের পর দেখতেই পাবে। চলো আমি আগে ভাগে বলবো না যে কি হয়েছে, মানে এমন নাচানাচি শুরু করে দিয়েছে যে আর টেনে নিয়ে ঘরে আসা যায় না। যে বাকি রিচুয়ালগুলো রয়েছে সেগুলো যে কমপ্লিট করতে হয় বিয়ের পর, সেটা আর করতে দিচ্ছে না। যে কী মানে আনন্দে মানে প্রিয় মানুষটাকে পেয়েছে না। আর এই যে দেখো কৌশানি এত জ্বালাচ্ছিল, এত জ্বালাচ্ছিল যে ওকে লাস্টে নিয়ে আমি কি বাবা এমন দুস্তু করে না, এমন করতে নেই, লোকে খারাপ বলবে। তারপরেও মানে বাচ্চা মানুষ না, ঘুম পেয়ে গেছে, ঘুমাতেও যাবে না, পিপির বিয়ে দেখবে। তা পিপির বিয়ে দেখবে, দেখে তারপরে যে যে ঘুমাবে। এবার চলো ওরা কি করছে বিয়ের পর, দেখো কি হই হুল্লোড় কতটা। এবার ফটোশ্যুটের জন্য এখানে এসেছে, তা এবার ফটোশ্যুট তো আর হচ্ছে, মানে ফটোশ্যুট তো হয়েছেই, এবার মানে এবার দেখো নাচানাচি শুরু হয়ে যাবে। মানে যেই নাকি একটুখানি মানে ই পেয়েছে, গানের আওয়াজ পেয়েছে, মোটামুটি এই শুরু হয়ে গেল নাচ। মানে ফটোশ্যুটের থেকে বেশি হয়ে গেছে নাচানাচি। ওরে বাবা, যে ধুমধারাক্কা নাচ যারে বলে। শুধু ওরা ওরা না, আমরা সবাই নেচেছি। এবার চলো এবার ওই যে ওই শুরু হয়ে গেছে অলরেডি, দেখেছো শুরু হয়ে গেছে অলরেডি। চলো একটুখানি গানটা শুনিয়ে দিই। তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। মানে এই গানটা যেই চালু হয়েছে ওদের নাচা নাচি, ওরে বাবা প্রচুর নাচ, মানে যারে বলে। চলো ঠিক আছে বন্ধুরা, ওদেরকে টেনে নিয়ে যাই, এবার গিয়ে বাকি রিচুয়াল করিয়ে খাইয়ে দাইয়ে দেই, কারণ অনেকটা অনেকটা মানে রাত হয়ে গেছে, দুটোর ওপরে তিনটে প্রায় বেজে গেছে। তা ওদেরকে খাওয়ানো দাওয়ানো দরকার আছে, না খাওয়ালে হবে, ওরা তো নেচেই যাচ্ছে। শুধু ওরা বলে না, আমরা সবাই নেচেছি, সবাই আনন্দ করেছি। পরে সে চারটে পর্যন্ত, চারটে পাঁচটা পর্যন্ত সব নাচ, ওরে বাবা। তা ওদেরকে টেনে নিয়ে এবার আমি ঘরে যাই। চলো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নেক্সট ব্লগে। Tata, bye bye, see you. ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে।